আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব জাল চিতই। দুধ চিতই পিঠার থেকে আমার কাছে জাল চিতই পিঠাটা অনেক ভালো লাগে খেতে। এটা আমার ননদেরও অনেক পছন্দের একটা পিঠা। তাই দুই ননদ ভাবি মিলে চলে গেলাম জাল চিতই পিঠা তৈরি করার জন্য। এখানে আমার ননদ খুব চিকন করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কেটে একটু লবণ দিয়ে সে আমাকে মাখো মাখো করে দিচ্ছে। এটা আমি চালের গুঁড়াটা যে গুলিয়েছিলাম সেটার সাথে ভালো করে একদম ঘুঁটা দিয়ে মিলিয়ে নিব। সে আবার এই কাটাকাটির ব্যাপারে খুবই এক্সপার্ট, সে সুন্দর করে কুটা বাছা করে, একদম ঘুঁটা দিয়ে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এখন আমি সাজের মধ্যে পিঠাগুলা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পরে তৈরি হয়ে যাবে আমার জাল চিতই পিঠা। দেখেন কি সুন্দর হয়ে পিঠাগুলো ফুলেছে, দেখতেও সুন্দর লাগতেছে। কারা কারা আমাদের মতো জাল চিতই পিঠা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও জাল চিতই পিঠা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লাগে জাল চিতই পিঠা খেতে। শীতের দিনে পিঠা খাওয়ার মজাই অন্যরকম। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।